এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই মুহূর্তে আপনাদের সরাসরি আমরা দেখানোর চেষ্টা করবো আজকের দিনের সোনার দাম। তবে প্রথমে জানিয়ে দেখছি এবং মধ্যবিত্ত এবং গরিব মানুষের জন্য দুঃসংবাদ, কারণ সোনার দাম কিন্তু আবার বৃদ্ধি পেয়েছে। প্রতি ভরিতে প্রায় 350 টাকার মতো আবার বৃদ্ধি পেল সোনার দাম। তো এবার সরাসরি চলে যাব দামে। প্রতি গ্রামের দাম পড়বে 22 ক্যারেটের ক্ষেত্রে 6480 টাকা, যা গতদিন কিন্তু ছিল 6450 টাকা, বৃদ্ধি পেয়েছে 30 টাকা পরিমাণ। এবং 10 গ্রামের দাম পড়বে দেখতে পাচ্ছেন 64,800 টাকা এবং প্রতি যা গতদিন কিন্তু ছিল 64,500 টাকা এবং দেখতে পাচ্ছেন প্রতি 10 গ্রামেতেই বৃদ্ধি পেয়ে গেছে 300 টাকা। তো এবার সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো 22 ক্যারেটের প্রতি ভরির দাম কত পড়বে। তো এই অনুযায়ী যদি আপনাদের জানানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন 75,556 টাকা, 75,556 টাকা পড়বে প্রতি ভরি সোনার দাম 22 ক্যারেটের ক্ষেত্রে। আমি আবার বলছি, 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে 75,556 টাকা। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো 24 ক্যারেটের প্রাইসে। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন আশা করি 24 ক্যারেটের প্রাইসটা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে। তো 24 ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে দেখতে পাচ্ছেন 7,069 টাকা এবং যা গতদিন কিন্তু ছিল 7,036 টাকা। এই ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেয়েছে 33 টাকা। তো অনেকেই যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি, এটা কিন্তু ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইস এবং বাংলাদেশের সোনার দামটাও আমাদের চ্যানেলে দেওয়া হয়ে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা দেখে নিন যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে আসলে পার্থক্য কত সোনার দাম নিয়ে। তো 70,000 টাকা পড়বে প্রতি 10 গ্রামের দাম এবং যা গতদিন কিন্তু ছিল 70,360 টাকা। সো এই মুহূর্তে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে প্রতি ভরির দাম, তাহলে আপনারা এখান থেকে স্পষ্টভাবে দেখতে পাবেন যে 82,000 বর্তমানে আজকের দিনে প্রতি ভরি 24 ক্যারেটের সোনার দাম পড়বে 82,424 টাকা, 82,424 টাকা পড়বে প্রতি ভরি 24 ক্যারেটের সোনার দাম। তো এই ছিল মোটামুটি আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।